তিন শ্রেণীর ব্যক্তিদেরকে দিয়ে জাহা'ন্নাম উদ্বোধন করা হবে। আপনি অবাক হয়ে যাবেন, তিন শ্রেণীর ব্যক্তি, তারা কিন্তু কাফের নয়। ফেরাউন আর নমরুদ আর কারুন দিয়ে জাহা'ন্নাম উদ্বোধন করা হবে না, মুসলমানদেরকে দিয়েই জাহা'ন্নাম উদ্বোধন করা হবে। সর্বপ্রথম যাদেরকে জাহা'ন্নামে নিক্ষেপ করবে, আল্লাহ তাআলা যাতে করে আমাদেরকে সেই কাতারে শামিল না করেন। প্রথমে যাদেরকে দিয়ে জাহা'ন্নাম উদ্বোধন করা হবে, এক নাম্বার হচ্ছে শহীদ। যারা শহীদ হয়েছে কিন্তু তারা আল্লাহর জন্য শহীদ হয় নাই, তারা মানুষকে দেখানোর জন্য শহীদ হয়েছে। কিয়ামতের ময়দানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই হাদিস বর্ণনা করেছেন, তখন বারবার তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন। আমরা এই হাদিসটি শুনেছি, প্রসিদ্ধ হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন আর হাদিস বর্ণনা করতেছিলেন, আবার বেহুশ হয়ে যাচ্ছিলেন, আবার বর্ণনা করছিলেন। এক নাম্বার হচ্ছে শহীদ ব্যক্তিদেরকে দিয়ে আল্লাহ তাআলা জাহা'ন্নাম উদ্বোধন করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বলার পরে তিনি আবার বেহুশ হয়ে গেলেন, আবার তার হুঁশ ফিরল। তিনি বলা শুরু করলেন, শহীদদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিবেন, ডাক দিয়ে বলবেন, দুনিয়ার বুকে তুমি শহীদ হয়েছ। তখন সেই শহীদ বলবে, আল্লাহ আপনার জন্য শহীদ হয়েছি, আপনার ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহর রাস্তার জন্য আমরা শহীদ হয়ে গিয়েছি। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, না, মানুষ তোমাকে বীর বলবে, মানুষ তোমাকে বাহাদুর বলবে, এই জন্য তুমি শহীদ হয়েছো, সুতরাং আজকে তুমি প্রতিদান পাবে না, তুমি দুনিয়াতেই প্রতিদান পেয়েছো। মানুষ তোমাকে বাহাদুর বলেছে, মানুষ তোমাকে শহীদ বলে ডেকেছে, দুনিয়ায় তোমার প্রতিদান হয়ে গেছে, আজকে তোমাকে আর জান্নাতে নয়, তোমাকে টেনে হিসড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন এই কথাগুলো। এক নাম্বার শহীদদের জন্য, অর্থাৎ লোক দেখানো কোনো আমল আমরা করব না। দ্বিতীয় নাম্বার হচ্ছে দানশীল ব্যক্তি, যে দান করতো দুনিয়াতে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে ডাক দিবেন, হে দানবীররা এদিকে আসো। তখন তারা বলবে, আল্লাহ আপনার জন্য দান করেছি, ডোনেশন করেছি। তখন আল্লাহ তাআলা বলবেন, না, মানুষ তোমাকে দানশীল বলবে, মানুষ তোমাকে দাতা বলবে, মানুষ তোমাকে হাতেম তাই বলবে, এই জন্য তুমি ডোনেশন করেছো, দান করেছো। মানুষ তোমাকে দুনিয়াতেই প্রতিদান দিয়েছে, তোমাকে দানশীল বলেছে, সুতরাং এখন আমার কাছে কোনো প্রতিদান পাবে না, আজকে তোমাকে টেনে হিসড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেছেন, বারবার বেহুশ হয়ে গিয়েছেন। 4 নাম্বার, 3 নাম্বার হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, যারা জ্ঞান অর্জন করেছে, ইলম অর্জন করেছে এবং সেটা মানুষকে দেখানোর জন্য করেছে, মানুষ তাকে ওয়াইজ বলবে, মানুষ তাকে বড় ওয়াইজ বলবে, বড় বক্তা বলবে। এই জন্য সে যদি এলেম অর্জন করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে ডাক দিবেন, কেন তুমি এলেম অর্জন করেছো, কোরআন শিখেছো, সঠিক শিক্ষা তুমি পেয়েছিলে, কিন্তু সেটা তুমি মানুষকে দেখানোর জন্য করেছো। সেই দিন কি অবস্থা হবে? অনেক আলেমরা সেদিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেখান থেকে বাঁচান এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে লোক দেখানো আমল থেকে বাঁচান, লোক দেখানো ওয়াজ থেকে বাঁচান। সেই দিন কি ভয়াবহ পরিস্থিতি হবে। যারা কারি, আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিবেন, কোরআন শিখেছে তুমি মানুষকে দেখানোর জন্য, মানুষ তোমাকে বাহবা দিয়েছে, তোমাকে কারি বলেছে, তোমাকে ওয়ায়েজ বলেছে, তোমাকে বক্তা বলেছে, সুতরাং আল্লাহর সামনে কিন্তু সেদিন জবাবদিহি করতে হবে। এজন্য বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, চেঞ্জ your attitude, আপনার দৃষ্টিভঙ্গি চেঞ্জ করেন, নিয়তকে পরিবর্তন করেন, একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্যই কাজ করতে হবে। এই ৩ শ্রেণীর ব্যক্তিদেরকে দিয়ে আল্লাহ তাআলা জাহা'ন্নাম উদ্বোধন করবেন। ১ নম্বরে শহীদ, যারা লোক দেখানোর জন্য শহীদ হয়েছে। দ্বিতীয় নাম্বার দানশীল, যারা দান করেছে লোক দেখানোর জন্য। ৩ নাম্বার যারা এলেম অর্জন করেছে, যারা কোরআন শিখেছে মানুষকে দেখানোর জন্য, মানুষ তাকে কারি বলবে, ওয়াইজ বলবে, আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে জাহা'ন্নাম উদ্বোধন করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের ফিতনা থেকে হেফাজত করেন এবং লোক দেখানো আমল থেকে আমাদেরকে সকলকে মুক্ত করেন।